যুক্তরাজ্যে একপেশে নির্বাচনে কনজারভেটিভ পার্টিকে ধসিয়ে দিয়ে অভাবনীয় জয় পেল লেবার পার্টি। গতবারের তুলনায় বাগিয়েছে দ্বিগুণ আসন, গঠন করবে একক সরকারও। বিপর্যয়ের মুখে চূড়ান্ত ফল ঘোষণার আগেই নতি স্বীকার করেছেন ঋষি সুনাক। ১৪ বছর পর ক্ষমতায় ফেরা লেবার পার্টির নেতা কেইর স্টারমারের বার্তা, ব্রিটেনের সূচনা হলো পরিবর্তনের।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যুক্তরাজ্যের নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণার আগেই শহরগুলোর নামে জনস্রোত। ব্যবধান এতটাই স্পষ্ট যে নিশ্চিত বিজয় বুঝতে পেরে চূড়ান্ত ফলের অপেক্ষা করেননি লেবার সমর্থকরা, মাতেন বাঁধ ভাঙা উল্লাসে। মূল্যস্ফীতি আর অর্থনৈতিক সংকটে জর্জরিত দেশটিতে ১৪ বছর পর যে ক্ষমতার পালাবদল আসছে, আগেই মিলেছিল সেই আভাস। তবে রক্ষণশীল শিবির এতটা কোণঠাসা হবে তা ছিল কল্পনারও বাইরে। বরণ করেছে দলটির ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়। প্রচারণায় পরিবর্তনের বার্তা দিয়েই মূলত ভোটারদের মন জয় করেছেন লেবার প্রধান কেইর স্টারমার। বিজয় নিশ্চিতের পর ভাষণে জানান, এরই মধ্যে সেই পালাবদলের সূচনা হয়ে গেছে।
Reception. We did it! You campaigned for it, you fought for it, you voted for it, and now it has arrived.
অবশেষে আমরা লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আপনারা যার জন্য লড়ছেন, ভোট দিয়েছেন, সেই পরিবর্তনের সূচনা হলো। সত্যি বলতে গত ৪.৫ বছর ধরে আমি দলীয় পরিবর্তনের জন্য কাজ করেছি।
Change begins now, and it feels good, I have to be honest.
তাই নতুন এক লেবার পার্টি আপনাদের সেবায় প্রস্তুত।
4.5 years.
Russia Ukraine যুদ্ধে সুনাক সরকারের অবস্থানে বেশ ক্ষুব্ধ ছিলেন ব্রিটিশরা। দলীয় অন্তর্কোন্দলও বরাবরই আসে জনসম্মুখে। ৮ বছরে ৫বার প্রধানমন্ত্রী পদে এসেছে পরিবর্তন। নির্বাচনে লেবারদের এতটা দুরবস্থা এবার দুর্গ হিসেবে পরিচিত বেশ কিছু আসনও হয়েছে হাতছাড়া। সমর্থন খুইয়েছেন সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাসও। আরও কয়েকজন মন্ত্রী ও শীর্ষ নেতারও হয়েছে ভরাডুবি।
Declare that Rishi Sunak is duly elected. Congratulations and.
গেল নির্বাচনের তুলনায় দ্বিগুণ আসন পেয়েছে লেবাররা। সরকার গঠন করবে একক আধিপত্যে। এমন ভরাডুবির পর ফল ঘোষণার বহু আগেই হার মেনেছেন ঋষি সুনাক। প্রতিদ্বন্দ্বীদের জানিয়েছেন শুভেচ্ছা।
I'd also like to thank the police who have ensured that we can conduct this ballot here in North Yorkshire, but also across the country in safety.
sir Keir স্টারমারকে তার এই বিজয়ের জন্য অভিনন্দন। ক্ষমতা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে হস্তান্তর করা হবে। ব্রিটিশরা আমাদের বিরুদ্ধে নির্মম রায় দিয়েছেন।
On this difficult night, I'd like to express my gratitude to the people of the Richmond and North Allerton constituency for your continued support.
দলের পরিশ্রমী এবং সৎ প্রার্থীদের হারের দায় আমি নিচ্ছি। তবে এই ফল থেকেও শেখার অনেক কিছু রয়েছে।
যুক্তরাজ্যের টালমাটাল পরিস্থিতির মধ্যেই ক্ষমতায় যাচ্ছে লেবার পার্টি। বিশ্লেষকরা বলছেন, নানামুখী সংকট মোকাবেলা করে ব্রিটিশদের মন জয় করাই হবে নতুন সরকারের চ্যালেঞ্জ। মোস্তফা মাহমুদ, Jamuna news.